আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভেবেছিলাম ভিডিও একটা বানাবো, বাট এত আর্লি আর্লি বানাইতে পারি নাই, সরি এই জন্য। অ্যাকচুয়ালি আমাদের ভিডিও আসলে বড় কথা না, বড় কথা আমাদের মত প্রকাশ করা। মত প্রকাশ যেটাই বলেন না কেন, আসলে আমরা যেহেতু এখন সোশ্যাল মিডিয়া নিয়ে বেশিরভাগ আমরা কি সোশ্যাল মিডিয়াতে আমরা বেশিরভাগ সময় কাটাই, শুধু আমরা না, আমাদের ছেলে মেয়ে, সমাজ, আমাদের ভাই বোন, আমাদের ইভেন আমাদের মা বাবা পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে এখন আছে। একদম শুধু আছে না, তারা মোটামুটি একদম রীতিমতো অ্যাডিক্টেড যেটাকে বলা হয়। তো কিছুদিন ধরে দেখতেছি আমাদের সানভিস বাই তনি আপু বিয়ে হলো। যাই হোক, উনি বিধবা হয়েছেন, বেশি দিন হয়েছে না, বিয়ে করতেই পারে, স্বাভাবিকভাবে উনি বিয়ে করেছেন। কিন্তু যেহেতু উনি একজন সেলিব্রিটি, তাই হয়তো অনেক ধরনের কন্ট্রোভার্সি সৃষ্টি হয়েছে, এটাই স্বাভাবিক। এটা উনিও জানতেন যে এরকম একটা সিচুয়েশন সামনে আসবে। তো এটা নিয়েও আমাদের আরেক ইনফ্লুয়েন্সার আপু ভালোভাবে ঠ্যাস-ঠুস দিচ্ছে। আসলেই জীবন এমন একটা জিনিস যে কোথায় কি হয় কেউ বলতে পারে না। তো এখন আমি তারপরে এটা হতে না হতে আরেকটা শুরু হলো রিপন মিয়ার ভিডিও, যাকে আমরা আসলে একরকম মানে সরল সহজ একটা মানুষ দেখতাম বা ভাবতাম। হয়তো তার জীবনে অনেক বড় ট্র্যাজেডি আছে, হয়তো তার কোনো না কোনো কারণে সে তার বাবা মার সঙ্গে কোনো কারণে হয়তো বা, সব বাবা মা যে ভালো ছেলেমেয়ের উন্নত মানে ইয়া পছন্দ করে তাও কিন্তু না। অনেক সময় বাবা মারও কিন্তু ভুল থাকে, দোষ থাকে। সেটা আসলে যার ক্ষেত্রে ঘটে সেই বলতে পারে, সেই বুঝতে পারে। তবে একটা জিনিসে আমি আসলে আপসেট হয়েছি, রিপন মিয়া যেহেতু বিবাহিত, সে কেন অস্বীকার করলো সে বিবাহিত না? এটা একটা বড় একটা ইস্যু। এটা না করলেও পারতেন। তিনি নিজের বউকে ভাবি বলে চালিয়ে দিয়েছেন। এটা বিষয়টা খুবই খুবই লজ্জাজনক এবং খুবই হাস্যকর ব্যাপার। তো আসলে এটা আশা করা যায় না, রিপন মিয়া একজন সহজ সরল। তো এত টপিকের ভিড়ে আমরা আরেকটা টপিক খেয়াল করলাম, সেটা হচ্ছে আহাদ তিশার। কিছুদিন আগে আহাদের আর আখির হচ্ছে ডিভোর্স হয়েছিল। তো সেই ডিভোর্সটার মূল কারণ ছিল কিন্তু তিশা বা মানে যাই হোক ফ্যামিলিগতভাবে একটা ডিভোর্স হয়েছে। তারা আসলে ইন্ডিয়ান যে আরমান মালিক আছে তাদেরকে অনুকরণ করে কিন্তু তারা দুই সতীন আর এক বউ মিলে কিন্তু সংসার করতেছিল। সেটা আমরা দেখতেছিলাম বা এটা আমরা পজিটিভলি দেখেছিলাম। বাট যখন তাদের ডিভোর্স হয়ে গেল তাও ঠিক আছে, বাট এখন দেখলাম যে আহাদ আরেকটা বিয়ে করে এনেছে। এটা যদিও মানে কি বলবো, রীতিমতো একটা ন্যাক্কারজনক ঘটনা। এটার প্রতিবাদ কেউ করবে না, কারণ হচ্ছে কারো খেয়ে দেয়ে কোনো হয়তো কোনো কাজ নাই যে এটা প্রতিবাদ করবে। তবে আমরা সবাই যারা সোশ্যাল মিডিয়াতে আছি, বললাম না আমাদের বাবা মা এমন একটা, আমাদের বাবা মা পর্যন্ত এইসব সোশ্যাল মিডিয়াতে এখন কি অ্যাক্টিভ এবং অ্যাডিক্টেড। ওনাদেরকে বোঝানো যায় না কিছু, ওনারা যেটা দেখে সেটাই বিলিভ করে। এটা মানে কি বলবো, এবং এমনও কিছু কিছু পাবলিক আছে যারা এগুলো দেখে দেখে অনুকরণ মানে এটাকে একদম অনুকরণ করে, হ্যাঁ। সো এটা আসলে সমাজের জন্য অবশ্যই ব্যাড একটা ইফেক্ট আসতেছে, ব্যাড একটা ইম্প্যাক্ট আসতেছে, যে ভিউয়ের আশায় বা হচ্ছে ইয়ার আশায় দুইটা তিনটা বিয়ে করতেছে, ভিউয়ের আশায় বিভিন্ন ধরনের মানে ভিডিও করবে সেজন্য সংসার ভাঙছে, সংসার গড়তেছে, এক একটা বাচ্চা জন্ম দিচ্ছে, বাচ্চাদের মানে লাইফ একদম মানে হেইল হয়ে যাচ্ছে। এগুলো আসলে খুবই ন্যাক্কারজনক এবং ধিক্কারজনক ব্যাপার। এগুলো নিয়ে আমরা জানি না এখন কে কী করবে। যদি কোনো ইয়া থাকে, এই বিষয়টা আসলে আপনাদের দেখা উচিত যে আহাদ তিশার ব্যাপারটা, এটা আমার কাছে একদমই ভালো লাগতেছে না। মানে এটা কীভাবে সম্ভব? যদি ভিউয়ের আশায় হয়ে থাকে তাহলে কেন এই অভিনয়? এই ধরনের অভিনয় ছাড়া কি আর কোনো অভিনয় ছিল না? বা আরেকটা বিয়ে করতে হবে জাস্ট ভিউয়ের আশায়? আর ভালোবাসা একটা মানলাম যে সে ভালোবাসছে, ভাবলাম মানলাম সে বিয়ে করছে, ভালোবাসছে। ভালোবাসা মানুষের কয়বার হয়? বিয়ে মানুষ কয়বার করতে পারে? আমাদের দেশে এখনও এরকম কোনো রীতি চালু হয়নি যে 4টা বিয়ে। যাই হোক, অনেক কথাই বলি, আসলে কথা না বললেও বলতে হয়। এই যে রেগুলার আমরা ফেসবুকে দেখি, ভিডিও দেখি, আসলে আমরা তো আসক্ত। আসক্ত জিনিসটা খুব খারাপ জিনিস, সেটা আসলে সবাইকে মানে একদম ইয়ে করে ফেলে। তো আমি জানি না আমার সঙ্গে সঙ্গে কারা কারা একমত প্রকাশ করবেন। যদি একমত প্রকাশ করে থাকেন, আসলে এটা একটা সলিউশন চাই। আর যদি একমত না প্রকাশ করে থাকেন, তাহলেও একটা সলিউশন চাই যে এটা থেকে আমরা কিভাবে মুক্তি পাবো। আর সর্বোপরি আমরা একটা সুস্থ সমাজ চাই, যেই সমাজে আমরা মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকতে পারবো। আর এই পরকীয়া জিনিসটা আসলে খুবই জঘন্যতম কাজ। আমি জানি না আসলে কার কপালে কি আছে, আমার কপালে কি আছে আমি সেটাও জানি না। তারপরেও চেষ্টা করব আল্লাহ যেন এক স্বামীর ভাত এবং এক বউর হাতে ভাত যেন সবাই খেয়ে মরতে পারে একদম শেষ মুহূর্ত পর্যন্ত। এর থেকে আনন্দদায়ক আরেকটা হয় না। আর আমি মনে করি পৃথিবীর সব মানুষ একরকম না। আপনি যেরকম চাবেন আপনার পার্টনারটা যে সেরকমই হবে আসলে তা না। এক একজনের মন মাইন্ড এক এক রকম। তো দোয়া করি আল্লাহ সবাইকে ভালো রাখুক, আল্লাহ সবাইকে সুস্থ রাখুক। তো সবাইকে আল্লাহ হাফেজ জানিয়ে আমি ফারহানা তনি, Zanzarin বাই তনি থেকে শেষ করছি আজকে ছোট একটা ভিডিও।